আজকে বিকালে মাঠে গিয়ে দেখলাম কামারগাতি থেকে একটা cricket টিম আমাদের মাঠে এসেছে আমাদের সাথে ফ্রেন্ডলি cricket ম্যাচ খেলার জন্য।
সিক্স। শান্টু চালিয়ে দিয়েছে উপরে বল, আউট হওয়ার সম্ভাবনা। ওই কার্তিক চালিয়ে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা। আবার চালিয়ে চালিয়ে দিয়েছে, উপরে বল, ক্যাচ আউট। চালিয়ে দিয়েছে, চালিয়ে দিয়েছে, সরাসরি ফিল্ডার শট, পুরো উপরে চালিয়ে দিয়েছে, আবার শট চালিয়ে দিয়েছে, পুরো চালিয়ে দিয়েছে মনি, সরাসরি চালিয়ে দিয়েছে মনি, আবারও আবার চালিয়ে দিয়েছে, কিপারের হাতে ক্যাচ। আজকে bhangar হাই স্কুল মাঠের cricket টিম বনাম কামারগাতি cricket টিমের মধ্যে ফ্রেন্ডলি ম্যাচ খেলা হচ্ছে। এইমাত্র ভাঙড়ের টিমের ব্যাটিং পর্ব শেষ হয়েছে, তারা টার্গেট দিয়েছে বাহাত্তর রান। এখন কামারগাতি টিমের ব্যাটসম্যানরা মাঠে নেমেছে ব্যাট করার জন্য। শট চালিয়ে দিয়েছে, সরাসরি আমবাগান পার করে ছক্কা, সরাসরি ফিল্ডারের হাতে, সরাসরি কিপারের হাতে ক্যাচ আউট। চালিয়ে দিয়েছে সরাসরি, চালিয়ে দিয়েছে সরাসরি, চল্লিশ রান, আউট আউট। উপরে চালিয়ে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, ক্যাচ আউট। সরাসরি খেলা শেষ। bhangar বনাম কামারগাতি cricket ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে এইমাত্র bhangar টিম জিতে গেছে।